অবশেষে শুরু হল জুবিনদার রহস্যজনক মৃত্যুর তদন্ত আজ রাতেই ঘোরঘাটে উপস্থিত হল সিআইডির বৃহৎ দল ঘোরঘাট থানায় দাখিল করা হয়েছে বেশ কয়েকটি এজাহার অভিযোগে বলা হয়েছে জুবিনদাকে পরিকল্পিতভাবে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের উদ্যোক্তা শ্যামকানু মহন্তের নামও উঠে এসেছে এই এজাহারে দায়ের করা সমস্ত এজাহার হস্তান্তর করা হয়েছে সিআইডির তদন্তকারী দলের হাতে স্যামকানু মহন্ত সিদ্ধার্থ শর্মা শেখরজ্যোতি গোস্বামী এবং সঞ্জীব নারায়ণের নাম এসেছে দাখিল করা এসারে অভিযোগে বলা হয়েছে শারীরিক অসুস্থ থাকার পরে জুবিনদাকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল বাদী পক্ষের বক্তব্য সংগ্রহ করবে সিআইডি অসমে তথা দেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে রয়েছে জাস্টিস ফর জুবিন ধরনের রাজি নয় রাজ্য সরকারও তড়িঘড়ি ভার দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা শ্যামকানু মহন্ত সিদ্ধার্থ শর্মা শেখর জ্যোতি গোস্বামী ও সঞ্জীব নারায়ণের বিরুদ্ধে কঠোর তদন্তের দাবি ক্রমে জোরালো হচ্ছে সিঙ্গাপুর থেকে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের মুখ্য আয়োজক শ্যামকানু মহন্তের অনুপস্থিতির খবর পাওয়া যাচ্ছে দায়েরকৃত এজারে উল্লেখিতদের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে সামাজিক মাধ্যমে আলোড়ন অব্যাহত রয়েছে ন্যায়সঙ্গত দাবিতে অটল লক্ষ লক্ষ ভক্ত অনুগামী তদন্তে নেমে সিআইডি ইতিমধ্যে বিভিন্ন নথি ও প্রমাণ সংগ্রহ শুরু করেছে ন্যায় বিচার নিশ্চিত করা হবে কোনো দিক উপেক্ষা করা হবে না আশ্বাস রাজ্য সরকারের ভক্ত অনুরাগীদের মধ্যে শোকের আবহের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ন্যায়ের দাবি অব্যাহত জাস্টিস ফর জুবিন হ্যাশট্যাগ এখনো দেশের নানা প্রান্তে ট্রেন্ড করছে সব শেষে আমাদের সকলের একটাই দাবি জুবিন্দা যেন ন্যায় বিচার পায় এবং দোষীরা যেন শাস্তি পায় এবং জুবিন্দারা আত্মার চিরশান্তি কামনা করি জয় জুবিন্দা জয় জুবিন্দা জয় জুবিন্দা